সমসাময়িক বাস্তবতা অনুধাবন করতে গেলে আমাদের ইতিহাস জানতে হবে। ইহুদি ধর্মের জাতির পিতা এবং ইসলাম ধর্মের জাতির পিতা একই ব্যক্তি, হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম। তার দুই পুত্র ইসহাক আলাহিসাল্লাম ও ইসমাইল আলাহিসাল্লাম। ইসহাক আলাহিসাল্লামের পুত্র ইয়াকুব আলাহিসাল্লাম, যার অন্য নাম ইসরাইল, তার বংশধররাই বনি ইসরাইল। ইয়াকুব আলাহিসাল্লামের ছেলে ইয়াহুদা ছিলেন ইহুদি বংশের মূল উৎস। তবে ইহুদি ধর্ম ও বংশ এক নয়। ইহুদি ধর্মে বিশ্বাসী সবাই ইহুদার বংশধর নয়। ইতিহাসে দেখা যায়, ইহুদি সম্প্রদায় দিকনির্দেশনা ভুলে বারবার বিভ্রান্ত হয়েছে এবং শাস্তির সম্মুখীন হয়েছে। তবে এটাও সত্য, তারা শিক্ষা ও অর্থনীতির শক্তিকে কাজে লাগিয়েছে নিজেদের পুনরুদ্ধারে। এই শক্তি একসময় তাদেরকে রাষ্ট্র প্রতিষ্ঠার পথে এগিয়ে নেয়, যার পেছনে রয়েছে জিওনিজম আন্দোলন ও ইউরোপীয় শক্তির ভূমিকা। কিন্তু আজকের ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, এটি দখলদারিত্ব, দমন ও মানবতা লঙ্ঘনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। গাজা, পশ্চিম তীর সহ পুরো ফিলিস্তিনে যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, তা মানব সভ্যতার জন্য কলঙ্ক। সবচেয়ে দুঃখজনক, আজ মুসলিম বিশ্ব নীরব দর্শকের ভূমিকায়। মানবতার পক্ষে দাঁড়ানো কি এখন এতটাই কঠিন হয়ে গেছে?